আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। অধিকাংশ অভিভাবকের অভিযোগ যে তার সন্তান কথা শোনে না, তার ছেলে মেয়ে কথা শোনে না। আপনাদেরকে আমি বলবো, আমাদের সকলের সন্তানের প্রতি ভালোবাসা আছে, সকলের বুকের ভেতরে সন্তানের প্রতি ভালোবাসা আছে। এই বুকের ভেতরের ভালোবাসাটাকে সন্তানের সামনে সরাসরি প্রকাশ না করে এটা ভেতরেই রাখবেন আর সন্তানকে শুধু শাসনটাই দেখাবেন। তখন দেখবেন আপনার ছেলে মেয়ে আপনার উপর কোনো কথা বলবে না, স্পর্ধা দেখিয়ে কোনো কথা বলবে না, আপনার কথা মানবে, আপনাকে ভয় করবে। সবসময় সন্তানের যে আপনার প্রতি ভয়, এটা জিইয়ে রাখার চেষ্টা করবেন। আর এটা জিইয়ে রাখার জন্য প্রধান শর্ত হলো সন্তানের প্রতি আপনার ভেতরে যে ভালোবাসা সেটা সরাসরি প্রকাশ করবেন না, সেটা ভেতরে রাখবেন, সন্তানকে নিয়মিত শাসনের উপর রাখবেন। ইনশাল্লাহ আপনি কামিয়াব হবেন।